হ্যালো বন্ধুরা, তো আমি যাচ্ছি এখন উল্টো রথে, আর সোজা রথেও ঘুরে এসেছি, সেটা ভিডিওটা দেখানো হয়নি। তো একসাথে দুটো ভিডিও দেখাবো, সোজা এবং উল্টো দুটো ভিডিও। আর এখন যাচ্ছি আমি উল্টো রথে। চলো কেমন ভিড়, সোজা রথেও দেখবে কেমন প্রচণ্ড ভিড়, আর উল্টো রথেও দেখবে কেমন ভিড়, প্রচণ্ড ভিড় হয়। ছোটো মেলা কিন্তু প্রচণ্ড ভিড়। তো যাচ্ছি এখন মেলায়, চলো তোমরা দেখবে মেলা কীরকম হয়। আর খুব সুন্দর মেলা, আর এত ভিড় মানে বলার মতো না।
তো দেখো ফাইনালি কিন্তু মেলায় চলে এসেছি। আমি, ছেলে, আমার ভাই আর আমার বর মেলায় চলে এসেছি। তো দেখো ঢুকছি কিন্তু মেলায়। তো মেলায় কিন্তু প্রচণ্ড ভিড়। দেখো
দেখ ভিড় দেখছিস, ছোটবেলা কি ভিড়, বিশাল।
প্রত্যেক বছরই হয় এরকম ভিড়?
হ্যাঁ, প্রতি বছর মানে দুই দিন হয়, ধরো উল্টো রথে আর সোজা রথে।
মেলায় ঢুকেই দেখি বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। আর মিকি মাউস কিডস জাম্পিংগুলো দেখো, বাচ্চারা শুধু লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে। ওদেরই তো আনন্দ, ওরাই তো আনন্দ করবে তাই না? মেলায় এসে দেখো ওরা কী আনন্দ করছে জানা না, মানে খুব ভালো লাগছে দেখে। আর দেখো এখানে একটা বাচ্চা ছেলে চিনি কলা বিক্রি করছিল, তো আমি ঠাকুরের জন্য আমি চিনি কলাটা কিনে নিলাম। আর রথে যাবো আমি চিনি কলা দেবো না ঠাকুরকে, তা কখনো হয়? তার জন্য আমি চিনি কলাটা দিয়ে দিলাম ঠাকুরকে, আর দক্ষিণাও দিয়ে দিলাম। তো দেখো তোমাদের এবার রথটাকে দেখাচ্ছি। একটা খুব সুন্দর মন্দির আছে। তো দেখো আমি তোমাদের নিয়ে যাচ্ছি মন্দিরের সামনে। আর সামনেই দেখো আমাদের গোপাল সোনা কি সুন্দর বসে আছে আর দোল খাচ্ছে। সবাই এসে দোল মানে আদর করে যাচ্ছে, দোল দিয়ে যাচ্ছে গোপাল সোনাকে। খুব সুন্দর, মানে সবাই, আমার তো খুব ভালো লেগেছে। আর আমার তো খুব প্রিয় আমার গোপাল সোনা, ওই জন্য আমি একটুখানি দোলনা দিয়েও দিলাম। আর তোমাদের দ্বারাও দেখাচ্ছি মন্দিরের ভেতরটা। দেখো আমি কিন্তু মন্দিরের ভেতরে ঢুকবো এবার। আর চলো দেখো এখানে কিন্তু কালী মায়ের মানে মূর্তি এই মন্দিরে রয়েছে। আর রয়েছে দেখো এখানে হচ্ছে রাধা মাধব থাকে, জগন্নাথ, গোপাল এই জায়গা থাকে। আর তোমাদের দেখো ঘুরে দেখাচ্ছি কতটা ভিড়, মানে চিন্তা করার বাইরে এতটা ভিড় হয় এই জায়গাটা। আর দেখো এখানে আমার বর, ছেলে আর আমার ভাই দাঁড়িয়ে আছে। আর আমার ছেলের তো বায়নার শেষ নেই, এটা খাবো না, ওটা খাবো না, এটা নেবো, ওটা নেবো, লাস্ট পর্যন্ত মোমো খেলো।
মেলায় ঘুরতে না এসে একটা দোকান দিয়ে বসলে মনে হয়
ভালো চলতো। ঠিকই বলছো।
মাংসের ঘুগনি নিয়ে
এটা ঘুগনি, হ্যাঁ হ্যাঁ,
দুজন মিলে রান্না বান্না করে।
আবার কি তোমার ইয়ে করতে হবে তো, টাকা দিয়ে বসতে হবে, তোমাকে এমনি বসতে দেবে না।
তো দেখো আমি কিন্তু উল্টো রথে চলে এসেছি, ঢুকে গেছি ভেতর, মেলার ভেতরে। কিন্তু সন্ধ্যার থেকে আজকে আমার যাওয়াটা লেট হয়ে গেছে একটু, এই জন্য ভিড়টা কম, কিন্তু সন্ধ্যার দিকে প্রচণ্ড ভিড় ছিল। আর একটু বর যেহেতু গাড়ি চালাচ্ছিলো, এই জন্য একটু বললো একটু দেরি হবে, লেট হবে, তো ও একটু দেরি করে আসলো বলে আমার আসাটা দেরি হয়ে গেল। আর দেখো তো দেখো আমি আর আমার বর এখানে দাঁড়িয়ে আছি। আমার বর গাড়ি চালাতে গেছিলো, একবার এখান থেকে চলে এসেছে, ও আর বাড়িতে ঢোকেনি। আর দেখো তোমাদের মেলাটা ঘুরে দেখাচ্ছি, কত দোকানপাট বসেছে, অনেক নানা রকমের দোকানপাট বসেছে। আর দোকানপাটে তো একদম হাত দেওয়াই যায় না, এত দাম। যেহেতু ওরা টাকা দিয়ে বসেছে একটু তো দাম নেবেই। আর দেখো আমি কিন্তু ঘুগনির দোকানে দাঁড়িয়ে আছি ঘুগনি খাবো বলে। তো একটু ঘুগনি খেলাম, নিরামিষ ঘুগনি বলেই খেলাম, নাহলে খাওয়াই হতো না কিচ্ছু। আর তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু রাস্তার সাইড, রাস্তার মধ্যে প্রচণ্ড ভিড়, দেখো কত ভিড়। আর অনেক দোকানপাট বসেছে, রাস্তার দিকটা প্রচণ্ড পরিমাণ দোকানপাট বসেছে। আর ভিড় দেখো শুধু প্রচণ্ড ভিড়। আর আমার ছেলে এত বায়না করে, লাস্টে মোমো খেলো আমার ছেলে, তো মোমো নিয়ে নিলাম পার্সেল করে। আর দেখো আমরা যাচ্ছি মথুরা কেক খাওয়ার জন্য।